হ্যালো, পিচ্চি দোকানের ভিউয়ার্স, আমি পিচ্চি দোকান থেকে এখন কইরাম।
সব বানাই এই পিচ্চি দোকানে দিয়া।
আচ্ছা, উবা রবা, উবা রবা, ভিডিওটা শেষ করিলাই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা গ্রিন বাংলার চারজন অভিনেতা আমরা এই কিতাত আইছি, নেপাল ভ্রমণ আইছি। তে নেপাল ভ্রমণ আজকে আমরা আইছি নাগরকোট, নাগরকোট খুব উপরে আইছি। তো এই মুহূর্তে খুব বেশি ঠান্ডা। পয়লাউ জিগাইমু ফুরাইম ভাই।
ও সদরুল, তুমি আবার জিগাও রাখে। উবাও, আমার মাত হুনো।
এই মুহূর্তে তুমি কিতা ডিজার্ভ করো?
তুমি বন্ধ করো। এখন মাতার সময় আছে নি তোমার লগে? এখন ও যে চতুর্দিকে যেন এভারেস্টর মাঝখানো আইছি, চাইরো বায়দি যে বরফ, বরফর মাঝখানো জলদি চা লাগা। এই মিজান, চাইরটা চা। আর কোনো মাত হইতে পারে না, আর কোনো মাত নাই।
হইতা এই মুহূর্তে ডিজার্ভ করে পিচ্চির দোকানের চা।
না রে বাবা, আমি কায়দা করাত নাই। আমি এই মুহূর্তে আমি পিচ্চির দোকানের চা চাই, আর কিচ্ছু আমার মাথাত নাই।
ওকে ভাই, আপনি কিতা, আমি ঘুরাও কতি, এই ক্যামেরা কিতা আপনার জানে, একজনে চা জানে স্যার, আপনার কিতা জানে স্যার?
ও ভাই, ভাই,
চয়ন দেখো, চাইরটা ডার্বি দিত রবো।
আইছে রে। এ চয়ন, চারটা ডার্বি দে। ইটা মুরাদ ভাইর একটা নাটকের ডায়লগ। এই যে যাই হোক, বড় ভাই কইল, যখন ডাইনে বামে যে ছোট বড় আছেন, আমি আপনার ছোট। এই যে আপনার বড় ভাই, এর সামনে যে আপনি ডার্বিটা কইলা, এটা কিতা বুঝা কইলা?
Weather demand, weather demand, মানে যে ঠান্ডা।
আপনার সিনিয়র অভি ভাই, আপনার আইনের ভিতরে কিছু আছেন, তাই যে কইলা।
ঠান্ডা দেখে ইজ্জত কইলি। ঠান্ডা ইজ্জত কইলা। এখন তোমার পিচ্চির দোকানের সিঙ্গারা আর চাটাও দরকার আছে। পিচ্চির দোকানো যাউক্কা, ঠান্ডার মাঝে গরম গরম চা আর সিঙ্গারা খাউক্কা।
কিন্তু আমরা ইন থাকি একটা বেড়া আছে, আমরা বেড়াটা কিতা জানইন নি? পিচ্চির দোকান হুমায়ুন চত্বর দিকে অতখান নাই, এর লাগি এই মুহূর্তে মনে হয় পাওয়া যার না, বাক্কা দেরি হয়ে গেছে, বাক্কা আগে অর্ডার দিছিলাম।
জি না, জি না, বিষয় এটা না।
অতখান যাওয়া লাগবে।
এই মুহূর্তে আমরা যেখানো আছি, এখান থেকে যদি এই আমরা মিজানে যদি কইন পিচ্চি দোকানের এই লোকেশন হইলে গিয়া হুমায়ুন রশিদ ভাই, এটা ডাইন বাম দেখান লাগতো না ভাই। পিচ্চি দোকানে মিজানে যদি কইন বুলে পিচ্চি দোকানের লোকেশন হইলে গিয়া হুমায়ুন রশিদ চত্বর থেকে অতখান, এটা হইতো না। এখানো সরাসরি মিস্টার কইতে হইব পিচ্চি দোকানের লোকেশন হইলে গিয়া অতখান। তে মনে করলাম আমরা এই কিতার মাঝে নাঙ্গরকোট আমরা আইতাম। হয়, আই দিতাম পারি। ভাই, আর কিছু আছে নি?
না।
যাই হোক, <coughs> আপনারারে একটা বার্তা দিলাই লাস্টে, নেপাল থেকে আপনারা অতদিন আমরা বাংলাদেশ সোনারগাঁ পিচ্চি দোকান থেকে বার্তা দিছি, আজকে আমরা বার্তা দিলাম নেপালের নাঙ্গরকোট থাকি। এই প্রথম শুরু হয়েছিল আমরা পিচ্চি দোকানো সিঙ্গারা, আলুর লাঠি, ফ্রেঞ্চ ফ্রাই ওগুলা দিয়া, চাউ দিয়া হইছে। এখন যত দিন যার পিচ্চির দোকান আপডেটের অনেক ধরনের এই অনেকগুলা কিতা অর। তো আপনারা জানেন ইতিমধ্যে
গরুর মাংস, হাঁসর মাংস, ইতা এখন কইও না, কতদিন যাক আমরা খাইলাই।
ও আচ্ছা, <laughs> এটা ভাইয়ে কইরা আগে খাইলতা। আমরা গতকালকে একটা আপনারা ভিডিও দেখছেন পিচ্চি দোকানের পেজও, চটপটি আর ফুচকা চালু হইছে। আমরার এই সিলেট শহরে মা বইন অকল আইবা, রিল্যাক্সে খাইবা পিচ্চি দোকানো চটপটি আর ফুচকা। আর রিসেন্টলি শুরু হই যার আমরার ওই যে চাউলর রুটি আর মাংস। আপনারা পিচ্চি দোকানো আইয়া ভিজিট করবা, খাইবা, মজার মজার সুন্দর সুন্দর টাইম স্পেন্ড করবা। Okay, bye bye.